আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো Rajshahi-তে যে উন্নত বিশ্বের আদলে সড়কবাতি স্থাপন করা হয়েছে তারই সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি রেলগেট থেকে রেল স্টেশনের যে রাস্তা, সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাস্তার যেই সড়কবাতি এবং রাস্তার যে গাছপালা রয়েছে, এছাড়াও আমার কাছে খুবই সৌন্দর্য মাধুর্যপূর্ণ দৃশ্য ফুটে উঠেছে। আপনাদের কাছে কেমন লাগছে আমাদের ভিডিওটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আমরা সড়কবাতির সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। আর আপনারা সকলেই জানেন Rajshahi একটি বিভাগীয় শহর, যা সারা বাংলাদেশের মানুষের কাছে একটি পছন্দনীয় জায়গা। তো আপনারা আমাদের ভিডিওটি কোথায় থেকে দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের বন্ধুদের দেখানোর সুযোগ করে দিবেন। আমরা এই রেল গেটের দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি এবং আপনারা ইতিমধ্যে জানেন Rajshahi একটি বিভাগীয় নগরী, সবুজ নগরী, সেটি আপনারা সকলেই জানেন এবং দৃষ্টিনন্দন যে সড়কবাতির দৃশ্যগুলো সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। সবুজ নগরী হিসেবে Rajshahi একটি গ্রহণযোগ্যতা পেয়েছে। আসলে আমাদের Rajshahi শহর একটি মনোমুগ্ধকর শহর। আমরা ঠিক 9টার পর, রাত 9টার পরে আমরা এই ভিডিওটি ধারণ করছিলাম। আর আপনারা সকলেই জানেন Rajshahi একটি জ্যামমুক্ত একটি নগরী, অর্থাৎ এখানে কোনো জ্যাম হয় না, অর্থাৎ হলেও স্বল্প, হয়তো 1 থেকে 5 মিনিটের মধ্যে জ্যামটি নিরসন হয়ে যায়। আসলে আমরা সবসময় সৌন্দর্য নিয়ে কাজ করি, সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন যে মনোমুগ্ধকর প্রাকৃতিক এবং দৃষ্টিনন্দন সড়কবাতির সৌন্দর্য আপনাদেরকে আমাদের মুঠোফোনের মাধ্যমে ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে আমাদের ভিডিওটি যদি কেমন হয়েছে সেটি আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান, তাহলে আমরা সার্থকতা খুঁজে পাবো, আমরা আনন্দ হব, আরও উদ্বুদ্ধ হব, নতুন নতুন কিছু তুলে ধরার চেষ্টা করব। আসলেই ভালো লাগার ভালো কিছু তুলে ধরলে মনের মধ্যে উৎফুল্লতা ফুটে ওঠে। সেই দৃশ্য যদি আমরা আপনাদেরকে দেখাই, সড়কবাতির দৃশ্য, রাস্তার দৃশ্য, আমাদের Rajshahi শহরের দৃশ্য, সবুজ নগরী প্রাণের বিভাগ, সেটি হচ্ছে আমাদের প্রাণের Rajshahi দৃশ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো আমাদের ভিডিওটি কেমন লাগছে আপনাদেরকে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি আপনারা দেখছিলেন সেটিও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আর দেখতে পাচ্ছেন যে সড়কবাতি দৃশ্যতে হাজার হাজার মানুষ কিন্তু যাতায়াত করছে, যে যার মতন কাজে ছিলেন, কাজ থেকে ফেরার পথে বা যাওয়ার পথে তারা কিন্তু এই যাচ্ছে এই রাস্তা দিয়ে। সেই সময় আমরা ভিডিও কি ধারণ করেছিলাম, আমরা কিন্তু সন্ধ্যার পর পর অর্থাৎ রাত 9টার পরে কিন্তু আমরা ভিডিওটি ধারণ করেছিলাম। সেই সময় একটি নিরিবিলি একটি দৃশ্য আমরা উপভোগ করছি বা লক্ষ্য করছিলাম। সেই সময় এতটা মানুষ ছিলেন না এই রাস্তায়। আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে ছিলাম আমি SAZU MAHMUD।